হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, পার্বতী পতে হর হর মহাদেব। আওয়াজ নেই, শুনতে পারলাম না। আপনারা সকলে আজকে শিবের দিন, আপনারা জানেন মহাশিবরাত্রি অত্যন্ত পবিত্র একটি দিন সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের জন্য। আর আপনারা এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন। এখানে যে বাবা তারকনাথ মন্দির কমিটি, সে কমিটির সকলকে ধন্যবাদ, আপনাদের সকলকে ধন্যবাদ যে আপনারা ভগবান শিবের পূজা, ভগবান শিবের অনুষ্ঠানে আপনারা সবাই যোগদান করেছেন, সামিল হয়েছেন। এটা প্রত্যেকটা সনাতন হিন্দুদের জন্য অবশ্য কর্তব্য, মানে এটা করাই উচিত। আর শুধু নিজেরা করলেই হবে না, আপনাদের বাড়ির যারা ছোট ছোট বাচ্চা, যারা ছোট এবং যারা আশেপাশের আপনাদের আত্মীয় স্বজন পরিবার, প্রত্যেককে এটা শেখানো উচিত যে আমরা যেন আমাদের ধর্মের অনুষ্ঠানগুলি খুব সুন্দরভাবে পালন করতে পারি। তো আজকে ভগবান শিবজির অত্যন্ত পবিত্র একটি দিন, আপনারা সমবেত হয়েছেন। আমি মন্দির কমিটির কয়েকজনকে একটু আমাদের বৃন্দাবনের রাধে রাধে চাদর আছে উত্তরীয়, সেগুলি প্রদান করব। কিন্তু তার আগে আপনাদের সকলকে অনুরোধ, আপনারা সকলে একসাথে যাতে আপনাদের এই সুকান্ত পল্লী, এটা সুকান্ত পল্লী, এখানকার কণ্ঠস্বর এই আকাশ বাতাস বিদীর্ণ করে কৈলাসে ভগবান শিবজির কাছে পৌঁছে যায়, সেই রকম আন্তরিকতার সাথে, প্রেমের সাথে, শৌর্যের সাথে প্রত্যেকে আমার সাথে বলবেন, ঠিক আছে? আর এই সুকান্ত পল্লীর এই শিবজির যে আওয়াজ, সেই আওয়াজ যেন আশেপাশের সমস্ত গ্রাম, প্রত্যেকটা গ্রাম শহরে ছড়িয়ে পড়ে যে এখানে ভগবান শিবজির অনুষ্ঠান হচ্ছে আর ভগবান মহাকাল এখানে প্রকটিত হয়ে গিয়েছেন। ঠিক আছে? সকলে আমার সাথে বলবেন, আমার থেকে আওয়াজ যেন এতগুলো কণ্ঠের বেশি হয়। দেখবো মাইকের আওয়াজ বেশি হয় না এতগুলো মানুষের কণ্ঠস্বর বেশি আওয়াজ হয়। ঠিক আছে? সবাই বলুন, কাল হর, মৃত্যু হর, দুঃখ হর, দারিদ্র হর, রোগ হর, বলো হর হর মহাদেব।
বলো পার্বতী পতে হর হর মহাদেব। সকলকে অসংখ্য ধন্যবাদ। একবার আজকের পবিত্র দিনে আমরা ভগবান শিবজিকে হরিনাম মহামন্ত্র শোনাবো, হরে কৃষ্ণ মহামন্ত্র শুনিয়ে। এতক্ষণ আমরা এখানে স্টেজে কারোর পকেট গরম, কারোর পকেট বড় এসব দেখছিলাম, কিন্তু এবার আমরা শিবজিকে, যেটা আমাদের আজকের দিনে অবশ্যই করা দরকার, শিবজির নাম আমরা করলাম সবাই, এটা ভালো হলো। আর একবার আমরা হরে কৃষ্ণ মহামন্ত্র শিবজিকে শোনাবো। এখানে পাশেই ভগবান শিবজি বিরাজ করছেন, আমাদের ভেতরেও শিবজি বিরাজ করছেন। আসুন আমরা প্রেমের সাথে, আনন্দের সাথে, হাসি মুখ নিয়ে, স্মাইল ফেস, ভগবান শিবকে হাসি মুখ দিতে হয়, যেন দুঃখ মুখ কেউ দেবেন না। হাসি মুখ নিয়ে একসাথে হরে কৃষ্ণ মহামন্ত্র করব, আনন্দের সাথে, প্রেমের সাথে, বীরত্বের সাথে। ঠিক আছে, সবাই বলুন হরে কৃষ্ণ। গুড, পৌঁছেছে কৈলাস পর্যন্ত? ঠিক আছে, দেখি। হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে
হরে হরে হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে রাম হরে রাম
শ্রীকৃষ্ণ চৈতন্য ভগবান কি, পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ চন্দ্র কি, মর্যাদা পুরুষোত্তম ভগবান শ্রী রামচন্দ্র কি, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, ভক্ত রক্ষক ভগবান শ্রী নৃসিংহদেব কি, বৈষ্ণব শ্রেষ্ঠ পার্বতী পতে হর হর মহাদেব। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, ভগবান শিবকে প্রত্যেকটা জীব তাদের হৃদয়ে ধারণ করুন। হরে কৃষ্ণ। ধন্যবাদ। আমি একটু ডেকে নিচ্ছি, আমাদের কয়েকজন ভাই আছেন।